নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, তালের দুধ পুলি। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই তালের দুধ পুলি তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। তো পুর তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা ফ্রেশ নারকেল, আর নিয়েছি কিছুটা মাখা সন্দেশ। এখানে আমি ছানার যে মাখা সন্দেশ হয় সেটা নিয়েছি, আর নিয়েছি বড় চামচের 3 চামচ গুঁড়ো দুধ, আর নিয়েছি বড় চামচের 3 চামচ চিনি। আমি যেহেতু মাখা সন্দেশ আর গুঁড়ো দুধ ব্যবহার করছি তাই আমি চিনির পরিমাণটা অল্প কম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এখন আমি এই উপকরণগুলোর সাথে যোগ করে দেব বড় চামচের 4 চামচ তালের পাল্প। এই তালের পাল্পটা বন্ধুরা আমি আগের থেকেই জাল করে রেখেছিলাম। সেই তালের পাল্পটা আমি এখন এখানে বড় চামচের 4 চামচ অ্যাড করে দিলাম। এখন বন্ধুরা আমি এই সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমি এখানে নারকেল, ছানার মাখা সন্দেশ, গুঁড়ো দুধ এইসব দিয়ে পুরটা তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো পুরটা তৈরি করে নেবেন। নারকেল দিয়েও পুর তৈরি করতে পারেন, আবার সন্দেশ দিয়েও মেখে ভালো করে পুরটা তৈরি করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো একটা পুর তৈরি করে নেবেন বন্ধুরা। তবে এই নারকেল, তালের পাল্প এটা দিয়ে এই তালের দুধ পুলিতে পুরটা দিলে খুব ভালো লাগে খেতে। আর আমি এখন এই গ্যাসের ফ্লেমটাকে, গ্যাসের ওভেনটাকে অন করে দিয়েছি। আর এখন এটাকে আমি খুব ভালো করে পুরটা তৈরি করে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা মানে একটা শক্ত ডো তৈরি হচ্ছে। আর এখন চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেলে এই পুরটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। তারপর এটাকে ভালো করে এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে একটা শক্ত ডোয়ের মতো তৈরি করতে হবে, যাতে ভেতরে পুরটা খুব ভালো করে দেওয়া যায়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম যখন শক্ত হয়ে আসবে, একটা মানে বেশ ডোয়ের মতো তৈরি হবে, তখনই কিন্তু বুঝবেন পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক চিমটে এলাচের গুঁড়ো। আর এই এলাচের গুঁড়োটাকে কিন্তু আমি এইভাবে ডোয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এই পুরটা তৈরি হয়ে গেছে। কড়াইয়ের থেকে কিন্তু উঠে আসছে, তখনই বুঝে নিতে হবে যে পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো আর এটাকে ঠান্ডা হতে দেব। ওই একই পাত্রটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই তালের যে দুধ পুলিটা তৈরি করব তার ডোটা তৈরি করে নেব। তো এই ডোটা তৈরি করার জন্য আমি এই ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিয়ে দেব মেজারিং কাপের 2 কাপ জল। এখানে আমি 2 কাপ জল অ্যাড করে দিলাম। আর এখন এই জলের মধ্যে দিয়ে দেব 1 চিমটে লবণ আর দিয়ে দেব 1 চামচ ঘি। এখন এই ঘিটা লবণটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ঘিটা জলের মধ্যে প্রথমে দিয়ে নিলে ডোটা তৈরি করার সময় কড়ার গায়ে লেগে যাবে না আর নিচে পুড়ে যাওয়ারও ভয় থাকবে না। আপনারা অবশ্যই যখনই ডো তৈরি করবেন তখন 1 চামচ ঘি বা তেল আপনারা জলের সাথে অ্যাড করে নেবেন। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 4 চামচ তালের পাল্প। এখন এই তালের পাল্পটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই তালের দুধ পুলি তৈরি করার সময় আপনারা ডোটা যখন তৈরি করবেন তার সাথে অল্প তালের পাল্প অ্যাড করে ডোটা তৈরি করবেন, তাহলে কিন্তু এই তালের দুধ পুলিটা খেতে খুবই অসাধারণ লাগে। অবশ্যই একবার এইভাবে করে দেখবেন। তো এখন আমি এই তালের পাল্পটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি আর তালের পাল্পটা কিন্তু আমার খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ সুজি। আমি 2 কাপ জল ব্যবহার করেছিলাম, তাই সেই 2 কাপ জলের সাথে আমি 1 কাপ সুজি অ্যাড করে দিলাম। আমি আজকে এই ডোটা সুজি দিয়ে তৈরি করব, কারণ সুজি দিয়ে এই ডোটা তৈরি করে দুধ পুলিটা তৈরি করলে দুধ পুলিটা কিন্তু খুবই নরম তুলতুলে আর খুব সফট হয়।
এখন এই সুজিটাকে আমি খুব ভালো করে এই জলের সাথে মিশিয়ে দেব যাতে কোনো দলা পাকানো না থাকে। আর এই সুজিটা মেশানোর পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে করে এই সুজিটাকে মেশাতে হবে, নালে কিন্তু দলা পেকে যাবে, কারণ সুজি খুব তাড়াতাড়ি জলটাকে টেনে নেয়। তো এখন এইভাবে হাতার সাহায্যে খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে মিশিয়ে আমাকে একটা ডো তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে আর অনেকটা কিন্তু টাইট হয়ে এসছে। কিন্তু এখনও আমাকে এই ডোটাকে আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে আরও অনেকটা শক্ত করে নিতে হবে, ডোটা আরও টাইট করে নিতে হবে। আর এই সময় অনবরত কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। আর ঘি দেওয়ার জন্য দেখুন বন্ধুরা, কড়াইয়ের গায়ে কিন্তু সেইভাবে লেগে যাচ্ছে না, আর নিচেও কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে না। আর খুব সুন্দরভাবে কিন্তু ডোটা উঠে আসবে এইভাবে ফ্রাই প্যান থেকে। আপনারা অবশ্যই ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো আমি এইভাবে অনবরত নাড়িয়ে একটা শক্ত ডো তৈরি করব। দেখুন বন্ধুরা, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, কড়াইয়ের থেকে কিন্তু উঠে আসছে। যখন এইভাবে কড়াইয়ের থেকে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে যে ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এখন এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো আর এটাকে ঠান্ডা হতে দেব। দেখুন আমার ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রেখেছিলাম। আর ডোটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা উষ্ণ গরম থাকতে হবে। এই অবস্থায় এখানে আমি 2 চামচ ময়দা ব্যবহার করছি, কারণ একদম ঠান্ডা হলে কিন্তু এই ময়দাটাকে মেশানো যাবে না। হালকা মানে উষ্ণ গরম থাকবে সেই অবস্থাতেই ময়দাটা দিয়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে ডলে ডলে খুব ভালো করে ময়দাটাকে সুজির সাথে মেখে নিতে হবে। আর এই মাখাটা কিন্তু খুব আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হবে। দেখুন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ডোটাকে তৈরি করতে হবে। কতটা নরম আর সফট হয়েছে ডোটা। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। আর এটার থেকে আমি লেচি কেটে নেব। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় লেচিগুলো কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে।
এখন আমি এই লেচিগুলো থেকে একটা লেচিকে নিয়ে আমি পুলিগুলো তৈরি করে নেব। এখানে বাটিতে অল্প ময়দা নিয়ে নিয়েছি, হাতে একটু ময়দা লাগিয়ে নেব, তাহলে বাটিগুলো তৈরি করতে সুবিধা হবে। এইভাবে বাটিটা তো আপনারা সকলেই অনেকেই পারেন বাটি কিভাবে তৈরি করতে হয়। তো ঠিক এইভাবে অল্প করে হাতের মধ্যে ময়দা লাগিয়ে এই বাটিটা তৈরি করে নেব। আর ঠিক তার মাঝখানে এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। এখন পুরটা দেওয়ার পর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। আর মুখটাকে কিন্তু খুব ভালো করে আটকাতে হবে, নালে কিন্তু দুধে দেওয়ার পর মুখটা খুলে গেলে পুরটা ভেতর থেকে বেরিয়ে যাবে। তো আপনাদেরকে আমি আরেকটা পুলি তৈরি করে দেখাচ্ছি। হাতে অল্প ময়দা ব্যবহার করে এই পুলিগুলো তৈরি করবেন, তাহলে কিন্তু হাতের মধ্যে আটকে যাবে না, বাটিটা খুব সুন্দর করে তৈরি করা যাবে। তো আমি আবার পুরটা ভেতরে দিয়ে দিলাম বন্ধুরা। এখন মুখটাকে খুব ভালো করে সিল করে দেব। আর এই মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে। দেখুন আমার আরেকটা পুলি তৈরি হয়ে গেছে। আমি এইভাবেই সব পুলিগুলো তৈরি করে ফিরে আসছি। দেখুন আমার পুলিগুলো সব তৈরি হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় সব পুলিগুলো তৈরি করে নিয়েছি। আর পুলির যে এই ভাঁজগুলো সেগুলো আমি অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি। আপনারা যদি এই ভাঁজগুলো দেখতে চান তাহলে আমার আগের অনেক ভিডিওতেই দেওয়া আছে, আপনারা অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন পুলির এই ভাঁজগুলো কিভাবে দিতে হয়। এখানে আমার সব পুলিগুলো তৈরি হয়ে গেছে। এইদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আমার হালকা গরম হয়ে গেছে। এখন আমি এই দুধের মধ্যে বড় চামচের 3 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। আর দুধটা হালকা গরম হলেই এই গুঁড়ো দুধটা দিতে হবে, নাহলে কিন্তু বেশি গরম হলে এই গুঁড়ো দুধটা দলা পেকে যাবে। আর এইভাবে খুব ভালো করে গুঁড়ো দুধটাকে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রেখে করতে হবে। গুঁড়ো দুধটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতাকে ছিঁড়ে, তাহলে কি হবে, দুধের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন আমি এই দুধটাকে ভালো করে জাল করে নেব। এখানে আমি বাজারের কেনা লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা গরুর দুধ দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি এই দুধটাকে ভালো করে জাল করে নেব। দেখুন, আমি 10 মিনিটের মতো দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি আর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই গুঁড়ো দুধ ব্যবহার করলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। আমি 1 লিটার দুধের সাথে 50 গ্রাম চিনি ব্যবহার করলাম। এখন এই চিনিটা দিয়েও আমি আরও কিছুক্ষণ দুধটাকে জাল করে নেব। দুধটা আমার ভালো করে জাল করা হয়ে গেছে। আমি প্রায় আরও 10 মিনিট দুধটাকে জাল করে নিয়েছি। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেব এই বড় চামচের 4 চামচ তালের পাল্প আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া। এখন এই তালের পাল্প আর নারকেল কোড়াটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু তালের পাল্পটা জাল দিয়ে অবশ্যই অ্যাড করতে হবে, নাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে। আমি কিন্তু তালের পাল্পটা আগের থেকে জাল করে রেখেছিলাম। এখানে তালের পাল্পটা কিন্তু জাল করেই অ্যাড করতে হবে, কাঁচা তালের পাল্প অ্যাড করলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে। তো এখন আমি এইভাবে আরও দুধটাকে 5 থেকে 6 মিনিট দুধটাকে জাল করে নেব। আর এরপর আমি এখানে দিয়ে দেব এই পুলি পিঠাগুলো। পুলি পিঠাগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু আমার সুজিটা আগের থেকেই সেদ্ধ করা আছে, তাই আমার বেশি সময় লাগবে না। আর সুজি দিয়ে পুলি তৈরি করে এই দুধ পুলিটা তৈরি করলে বেশিক্ষণ জাল দিতে হয় না, কারণ সুজিটা বেশিক্ষণ জাল দিলে পুলিগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে।
তো আমি 3 মিনিটের মতো এটাকে আরও ফুটিয়ে নেব। দেখুন আমার কিন্তু এটা 3 মিনিট হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আমার কিন্তু এই তালের দুধ পুলি তৈরি হয়ে গেছে। আর আমি দুধের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এখন আমি এটা ঠান্ডা হয়ে গেলে একটা সার্ভিং বোলে তুলে নেব। তো আপনারাও একদিন এইভাবে সুজি দিয়ে তালের দুধ পুলি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আর খুব নরম তুলতুলে আর খুব সফট হয় এই পুলিগুলো। দেখুন আমি পুলিগুলোকে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে আমার দুধ পুলিটা। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো, যে একটা কেটে দেখাবো আপনাদেরকে যে দুধ পুলিগুলো কতটা নরম আর কতটা সফট হয়েছে। দেখুন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি কতটা নরম আর কতটা সফট হয়েছে এই পুলিগুলো। মুখে দিলেই কিন্তু মিশে যাবে। খুব সহজেই কিন্তু দুধ পুলিগুলো কেটে নেওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই দুধ পুলির ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.